আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি আমার বান্ধবীটারে রাইখা আমি বাইরে কাজে চলে যেতেছি, আবার কবে যে দেখা হবে জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমি বাইরে যাচ্ছি, কেমন বাসা পাই জানি না, দোয়া করবেন সবাই যেন ভালো একটা বাসা পাই, বাসার লোকজন যেন ভালো হয় সেই দোয়া করবেন সবাই আমার জন্য। রেতা বাই।
বাই।
এই যে এই সাইডে সব বাগান, এই সাইডে হলো বেড বাড়ি। I mean, yalla bye. Bye.
Bye Hamedah.
Inshallah.
سكر باب سكر باب.
Okay. এই যে দেখেন আমি অলরেডি উঠে গেছি। এই যে আমার বান্ধবী চলে যাচ্ছে আর ড্রাইভার ভাইও গাড়ি ছেড়ে দিচ্ছে। আর যে পিছন সাইডে যেগুলো দেখ শুধু বাগান, এই সাইডে আমাদের কপিলের বাড়ি। তো শুধু বাগান আর বাগান, গ্রামের মতন বাড়ি তো। আর এই যে মাঝখানটা দেখছেন একটা নদীর মতো, নদীর মতন ওইগুলো ওই ওইখান দিয়ে সব যত বা জায়গার আবর্জনা পানি আছে ওই জায়গা এসে পড়ে। তাই যে ড্রাইভার ভাই হচ্ছে মোবাইলে কথা বলতেছে, তাই সাউন্ড আমি বাদ করে দিচ্ছি। এই যে পাকা রাস্তায় উঠে যাচ্ছে, হ্যাঁ উঠছে। তা সবাই দোয়া করবেন আমার জন্য যে আমি যেন একটা ভালোবাসা পাই। এই দেখেন শুধু খেজুরের বাগান আর বাগান, খেজুরের বাগান কার কার ভালো লাগে দেখবেন। আর বাসা থেকে যখন বার হচ্ছিলাম তখন যে পিচ্চি একটা বাচ্চা দেখলেন, বাচ্চাটা হচ্ছে আমার কপিলের ছেলে, ছোট, একদম ছোটটা। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর রাস্তাঘাটের পরিবেশ, এত সুন্দর পরিবেশ রাস্তাঘাটের যে এক সাইড দিয়ে শুধু যাবে আর এক সাইড দিয়ে শুধু আসবে, কোনোটার সাথে কোনোটা ধাক্কা বা কিচ্ছু বাজবে না, কিচ্ছু না, যার যার মনের ইচ্ছা মতন চালিয়ে যাবে, যার যার পথ দিয়ে তাইতে। আর এই পাশে একটা পার্ক, পার্কের মতন এই যে দেখেন এখানে ছেলে মেয়েদের খেলাধুলার জায়গা, সবাই এখানে আসে রাত হলে, দিনের বেলা গরমের ভিতরে আসবে না, রাত আসবে, রাতে আসবে সবাই, সারা রাত এখানটা থাকবে। আর এখানে সিঙ্গেলের জায়গায় আটকে গেছিলো সব গাড়ি ঘোড়া, দেখেন সিঙ্গেলের এখানে এখন চলছে।
কি বলবো আমি বলার কিছু ভাষা পাই না, বলতে পারি না কোনো কথা সুন্দর করে গুছিয়ে। জানি না আল্লাহ পাকের ইচ্ছে কোথায় যায়, আজকে পড়বো কার বাসায়, কেমন হবে লোকজন। তা সবাই আমার জন্য দোয়া করবেন জানি ভালো একটা বাসা পাই। আপনারা সবাই আমাকে ভালোবাসেন, দেখেন আমার ভিডিও, অবশ্যই দেখবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে, কেমন লাগে। আর সামনে অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, মনে হয় পাহাড়ের মতন। এইখানে যে তেল ওঠানোর এই কি বলে পাম্প, পাম্প আমাদের দেশে। আর এতে অনেক সুন্দর সুন্দর এইগুলো দেখা যাচ্ছে দোকানপাট। আর এই পাশে দেখেন শুধু মরুভূমির মতন, ওই যে দেখা যাচ্ছে পাহাড়, উঁচু ঢালু পাহাড়। এই যে একটা স্কুল না কি হাসপাতাল জানি না এটা। তার পাশে দেখেন পাহাড়, অনেক সুন্দর লাগতেছে পাহাড়গুলো, উঁচু নিচু পাহাড়, অনেক বড় পাহাড়। দেখেন আমি সাউন্ড ভয়েস করতেছি, আমি সাউন্ড দিইনি, কেননা যে ওই ড্রাইভার ভাই কার সাথে ফোনে কথা বলতেছে, কি কি বলতেছে ওই জন্যে। দেখেন অনেক সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে। কার কার পাহাড় ভালো লাগে অবশ্যই দেখবেন পাহাড়। সাইড দিয়ে দেখেন অনেক সুন্দর ঘাস, বসার জায়গা। রাতের বেলা অনেকেই বেড়াতে আসে এখানে বসে। অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো। এপাশে আবার খেজুরের বাগান দেখা যাচ্ছে। খেজুরের বাগান না, এগুলো কিসের গাছ? আর এদিক দিয়ে দেখেন রাস্তাটা অনেক সুন্দর করলাম। দেখেন এই মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গাছ লাগিয়ে রাখছে। এই জায়গাটায় চার ধাপের চার রকমের রাস্তা, এই সাইডেও আছে ওই সাইডে। দেখেন এই রাস্তা দেখলাম আমার ড্রাইভার প্রায় যাচ্ছে, আবার মাঝখান দিয়ে আসতেছে, তার উপর পাশেরটা দিয়ে আবার যাচ্ছে, তার পাশেরটাতে আবার আসতেছে। এরকম চার ভাগ করছে একটা রাস্তার ভেতর দিয়ে, দেখছেন। মাঝখান দিয়ে আবার গাছ লাগাই দিচ্ছে, এই পাশে গাছ লাগায় না, এই যে খালি দেখা যাচ্ছে, কিন্তু ওইগুলোর ভেতর দিয়ে গাছ লাগানো আছে। অনেক সুন্দর করলাম গাছগুলো। আমি এর আগেও এই পথে আসছিলাম, এইদিকে আমি আগেও কাজে আসছিলাম, জানি না কোন বাসায় পড়বো আমি বুঝতে পারি নাই, পারি পারতেছি না যে আগের সেই বাসায় নাকি অন্য কোনো বাসায়। আমি ড্রাইভার ভাইরে জিজ্ঞেস করছি যে এই যে এইখানে আমি আগে কাজ করছি, এইখানে কি? বলতেছে না এইখানে না, তোর অন্য জায়গায় দিতেছে। পরে গেলাম, যা দেখি না ওই বাসায়। আমার আমি যে রাত দিনের বেলা ড্রাইভার ভাই দিয়ে গেছে ওনার মেয়ের বাসায়, এই যে ওনার মেয়ের বাসার থেকে এখন আবার সেই ওনার ওনার বাসায় যাচ্ছি, সেই মামার বাসায় যাচ্ছি। সে মামার বাসায় আমি আগে কাজ করে গেছি, আসলে পরেই আমি ওনার ছোট নাতিনদের দেখে আমি বুঝতে পারছি। আমি বলতেছি, এটা ভাই এটা তো আগের বাসাই, ওনার আগের বাসায় যে কাজ করছি সেই আগের বাসার হলো মেয়ের বাসা এটা। ওই যে ওনার নাতিন দেখতেছি, ওনার নাতিনের দেখে আমি চিনে ফেলাইছি। তা আমি রাত্রে আমার রাত নয়টা বাজে এখন নিয়ে আসলো ওর মায়ের বাসায়, ওর মায়ের কাছে নিয়ে আসছে। এই যে দেখেন বাসার কাছাকাছি চলে আসছি। এই যে এই যে গেট, এই যে এই বাসা, এখানে আমি
এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো এরা। এখানে আসছি, আমি আসছি বিকেলের দিকে, কিন্তু এই এই বাসায় আসিনি আগেই, ওনার মেয়ের বাসায় ছিলাম। ওই বয়স্ক যে মামা আছে ওনার মেয়ের বাসায় ছিলাম। তা আমি এখন আসলাম, এখন রাতের নয়টা বাজে, এখন আসলাম এই বাসায়। তা আলহামদুলিল্লাহ আপনাকে ভালো বাসায় আছে। দেখা যাক কতদিন থাকি এখানে, সেটা তো বলবোই কতদিন থাকবো কি করব। আর কালকে সকালে দেখাবো আপনাদের এই বাসার পরিস্থিতি কি অবস্থা।
আর সেই বোরকা খুলেই খাবার দিছে সামনে, দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালোবাসা। কোনো ছেলে মানুষ নাই, খালি মামা থাকে এই বাসার। ওনার মেয়েরা রাত্রে আসে, দেখেন ওনার মেয়েরা এসে রান্না করছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।